প্রচুর গরম পড়েছে, এই গরমে ভালো করে আমাকে সাবান মাখিয়ে তুই আর আমি দুজন মিলে চান করব। ও বেলা সাবান মাখে গাই রে, ওই আহারে সুন্দরী বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাত জলে নাই মা বেলা পাত মাইলন করে, কিরো জলে নাই মা বেলা কিরো মাইলন করে রে, কিরো জলে নাই মা বেলা কিরো মাইলন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাইলন করে রে, খুড়ো জলে নাই মা বেলা খুড়ো মাইলন করে, মাজা জলে নাই মা বেলা মাজা মাইলন করে রে, মাজা জলে নাই মা বেলা মাজা মাইলন করে, পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে রে, পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে রে, পেট জলে নাই মা বেলা পেট মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে রে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে রে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে রে।
মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা। আমার তো চান করা শেষ, তাই তো আমি চলে যাচ্ছি।
তাই
হ্যাঁ
জন্টুদা, তুমি এক কাজ করো, সে কোথার দেশ থেকে যে জাদু শিখেছিলে সেটাকে তুমি দেখাতে পারবে?
হ্যাঁ আমি আজকে ন্যাংটো ইয়াটা জাদু শিখছি। ন্যাংটো ইয়া না,
ন্যাংটা হয়ে কখনো জাদু শিখে যায়?
ন্যাংটা দেশে যাইয়া,
হ্যাঁ বোধা
ন্যাংটা দেশে যাইয়া।
দাদা, বলো যে কোছার দেশে গিয়ে আমি জাদু শিখেছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দাদা দেখো তো ওরা জাদু শিখে কিনা, আর ওদেরকে কিভাবে ছলনায় আটকানো যায়।
ঠিক আছে। এই যে শোনো, আমি একটা জাদু শিখছি।
বলো, জাদু শিখেছো?
এই জাদুটা যদি তোমরা না দেখো, না দেখে যাও গা, তাহলে তোমার মায়ের কোল বিয়ে হবো না।
এই যে শোন, কি হবে না?
না যদি আবার অবাক নয়, এটা কই আটকে নিলাম।
শোনো, আমরা কোনো জাদু খেলা দেখবো না।
হ্যাঁ দেখবা না
না।
কষ্ট কে?
একটু ছলনা করো।
সখী আমি তো কোনোদিন জাদু
এই যে জাদু না দেখলে কইলে এই যে হবো না।
সখী আমি তো কোনোদিন জাদু দেখিনি, আজ যেহেতু সময় আছে তাহলে একবার দেখিয়ে নি সখী।
ঠিক আছে, আমার সখী যখন এত করে বলছে,
আর জাদু শর্ত আছে, চাইয়া কখনো জাদু দেখা যাবে না।
বলো। বারে
জাদু দেখতে হলে চোখ মুঞ্জে দেখান রাখবো,
বারে, চোখ বন্ধ করে কখনো জাদু দেখা যায় নাকি?
এটা অন্তরের ভিতর থেকে দেখান না গে।
চন্ডুদা, ওদেরকে বলো যে যদি জাদু দেখে তাহলে কি হবে না বলো তো?
রেডি?
হ্যাঁ।
আমি যখন ওয়ান টু থ্রি করতে বাড়ি বাড়ি গুলো ভেঙে হালাবো।
ঠিক আছে জন্টুদা।
One two three.
না
ইয়েস, ক্ষমতা দেখাইলাম।
সখী রে,
হ্যাঁ চন্ডদা,
আমি তোকে এত করে বললাম
তোমারটাই তোমারটাই
আমার ক্ষমতা দেখে তোমাকে
আমি কোনো জাদু খেলা দেখবো না রে। এই ছেলে দুটি যে আমার জাদু দেখার ছলে আমার কাঙ্গের কলসিখানা ভেঙে দিল রে সখী। এখন আমি কেমন করে প্রাসাদে যাবো রে সখী? হাই গো কি কারণে আইলাম না গো আমি সখী কানিয়া আরো ঘাটে গো।
আমরা খুশিতে হাসবো।
সখী রে, আমি তোকে এত করে বললাম আমি কোনো জাদু খেলা দেখবো না রে। এই ছেলে দুটি যে আমার কলসিখানা ভেঙে দিল রে সখী। হাই গো মারছো তোমার শিবের না বাড়ি নাগর ভাঙছো আমার কলসি গো।
এখন এখন কেমন লাগছে?
সখী রে, আমি কেমন করে প্রাসাদে যাবো রে? ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম?
কি বলে? হাই গো কান্দ না কান না গো বেইলা বেইলা না কান্দি তুমি গো।
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? তুমি আমার কলসিখানা ভেঙে দিলে, তুমি আমার কলসিখানা ফিরিয়ে দাও না।
ও গো বেহুলা,
আর লাভ
হাই গো চলো শীত ভেঙ্গে না গো ছিলাম বেলা দিবস ইয়ার নে কলসি।
ওগো কুমার, আমি তোমার স্বর্ণের কলসি চাই না।
ও গো বেহুলা, ভেঙেছি আমি মাটির কলসি, আর তোমাকে দিয়ে স্বর্ণের কলসি বেহুলা।
হাই গো চাই না তোমার স্বর্ণের নাগর কলসি নাগর মাটির কলসি দাও গো। ওরে সখী, আমি কেমন করে প্রাসাদে যাব রে সখী?
হ্যাঁ, আমি তোমাকে দিব স্বর্ণের কলসি।
হাই গো বাহারিত গেলে মায়ে না গো বলবে বেলার কলসি ভাঙলো কেমন।
কি বলবে লোকাই?
সখী রে,
হ্যাঁ
মনে হচ্ছে ওদের কলসিটা ভেঙে দিয়ে আমরা বড় অন্যায় করেছি।
হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা,
ওরা অনেক কান্না করছে লোকাই।
তাহলে আমাদের উচিত ওদেরকে কলসি দিতেই হবে।
ঠিক আছে,
হাই গো পাড়ার লোকে সবাই না গো বলবে বেলা হইছে কহ হলো কিনি গো।
কি বলবি?
হাই গো চাহি না তোমার সনের না গো কলসি নাগর মাটির কলসি দাও গো। সখী রে, ছাড় বলছি। ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম যার কারণে তুমি আমার কলসিখানা ভেঙে দিলে?
হ্যাঁ, ওগো কন্যা, তুমি কি সত্যি সত্যি কলসির জন্য কাঁদছ?
বলো না। ওগো কুমার, বলো না।
ওগো কন্যা, আমি ভেঙেছি তোমার মাটির কলসি, আমি তোমাকে দেব সেই, তুমি খুশি?
ওগো কুমার, আমি প্রাসাদ থেকে নিয়ে আসলাম মাটির কলসি, আমি কিভাবে তোমার কাছ থেকে স্বর্ণের কলসি নেই?
ওগো কন্যা, সমস্ত লোক দেখবে মাটির কলসি, তুমি আর আমি দেখব সেই স্বর্ণের কলসি।
বলো না, সেটা আমি কিভাবে বিশ্বাস করব?
সেটা তুমি চেক করে নেবে।
ঠিক আছে।
ওগো কন্যা, এই তো নাও তোমার সেই কলসি।
বলো না। ওগো কুমার, একটু দেখিয়ে নেই।
হ্যাঁ, তুমি দেখাও তোমার সখীকে।
সখী, দেখ তো কলসিখানা।
সখী, এটা তো মাটির কলসি।
ঠিক আছে, আমার সখী যখন বলছে তখন আমি মেনে নিলাম।
ওগো কন্যা, এবার তো তোমার আর কোনো আর কোনো দাবি আছে তোমার?
বলো না। ওগো কুমার, আর কোনো দাবি নেই আমার, এবার তাহলে আমাকে যেতে দাও।
ওগো কন্যা, তুমি যে আমাকে তোমার মায়ার জালে আমাকে বেঁধে ফেলেছো।
বলো না। তাই?
হ্যাঁ।